দর্শক, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেপ্তার করা হয়েছিল, সেই খবর আমরা জানি, আপনারাও জানেন। খায়রুল হককে গ্রেপ্তারের ঘটনা নিয়ে দেশে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছিল। এরপর তার জামিন হবে কিনা, আদতেও তার জামিন শুনানি শোনা হবে কিনা সেই ব্যাপারেও যথেষ্ট সন্দেহ তৈরি হয়েছিল। অবশেষে আজকে জামিন শুনানির ডেট ধার্য ছিল হাইকোর্টে, কিন্তু সেটাকে কেন্দ্র করে ব্যাপক এবং নজিরবিহীন হট্টগোলের সৃষ্টি হয়েছে আদালতে। তেমনটাই আদালতে মানে একেবারে এজলাসের ভেতরে, তেমনটাই আমরা গণমাধ্যমের খবরে জেনেছি। কিন্তু কি কারণে এই হট্টগোল হলো, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে নিয়ে কি হচ্ছে, কেন আদালত দ্বিধা বিভক্ত হয়ে পড়ছে, জামিন শুনানিরই বা কি হবে, তাকে কি জামিন আদৌ দেয়া হবে নাকি তার জামিন শুনানি আদতে শোনাই হবে না, কি বাস্তবতা চলছে এবং আদালতে আজকে চরম লেভেলের কিছু ঘটনা ঘটেছে। উদাহরণ হিসেবে এসেছে সাবেক প্রধান বিচারপতি আর একজন এস কে সিনহার প্রসঙ্গ। কি ঘটল আদালতে, এই ঘটনা ঘটা উচিত কিনা, খায়রুল হককে গ্রেপ্তারের ক্ষেত্রে সরকার কোনো ব্যত্যয় ঘটিয়েছে কিনা, সেই আলোচনাটা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের কথা। খায়রুল হকের জামিন শুনানি ছিল আজকে, হাইকোর্টে তাকে তোলা হয়েছিল। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এবং আশ্চর্যের ব্যাপার হচ্ছে, আমরা সাধারণত কি জানি? আমরা সাধারণত জানি যে আদালতে প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত একজন আসামি অভিযুক্ত পর্যায়ে থাকেন, অর্থাৎ তাকে অপরাধী বলা যাবে না যতক্ষণ পর্যন্ত না তার অপরাধ প্রমাণিত হচ্ছে। দাগি আসামিদের ক্ষেত্রে, সন্ত্রাসী দাগি সন্ত্রাসীদের ক্ষেত্রে, কিংবা একেবারে নিশ্চিত চিহ্নিত অপরাধের ক্ষেত্রে যে হাতে নাতে হত্যার আসামি ধরা পড়েছে, হাতে নাতে ছিনতাই করতে যেয়ে ধরা পড়েছে, ডাকাতি করতে যেয়ে ধরা পড়েছে, এরকম মানে ক্রিমিনাল অফেন্স যেটা সমাজের জন্য ন্যাক্কারজনক, সেরকম ক্ষেত্রে যেটা নিশ্চিত যে সে দাগি আসামি, সেই ক্ষেত্রে কখনো হাতকড়া পড়ানো, তারও বেশি ডান্ডা বেড়ি পড়ানো, অনেক কিছু ঘটতে পারে। কিন্তু একজন সাবেক প্রধান বিচারপতি যার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে তিনি আদালতের রায় টেম্পার টেম্পারিংয়ের সঙ্গে জড়িত, যদিও মূল যে অভিযোগ যে আদালতের রায় টেম্পারিং, তত্ত্বাবধায়ক সরকার ইস্যুর রায় সহ বেশ কিছু রায় নিয়ে তার বিরুদ্ধে ক্ষোভ অভিযোগ রয়েছে, কিছু ক্ষেত্রে তো ব্যাপারগুলো সত্য হয়তো, কিন্তু সেই অভিযোগ না করে সরকার তাকে হত্যা মামলার আসামি করেছে। সেখানেই একটা বড় ব্যত্যয় ঘটেছে বলে অনেকেই মনে করেন। কেন তাকে হত্যা মামলার আসামি করা হলো? কেন তার বিরুদ্ধে যে অভিযোগ, রায় টেম্পারিংয়ের যে অভিযোগ, কেন সেই অভিযোগে তাকে মামলা দেয়া হলো না? তাহলে কি সেই অভিযোগে মামলা দিতে সরকার ভয় পাচ্ছে যে সেই অভিযোগে মামলা দিলে আদতে তা তাকে শাস্তির আওতায় আনা কঠিন হয়ে যাবে? সেই ভয় থেকে কি হত্যা মামলায় ফাঁসানো হয়েছে? এই প্রশ্নগুলো উত্থাপন করেছেন সম্প্রতি সাংবাদিক খালেদ মহিউদ্দিন। তিনি প্রশ্ন উত্থাপন করেছেন এখানে সরকারের দায় এবং আইন মন্ত্রণালয়ের কর্ম কর্মকাণ্ড এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলের প্রচণ্ড সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে আপনি আইনের শাসন জারি করতে চাচ্ছেন, বিচার বিভাগ স্বাধীন করতে চাচ্ছেন, আপনি বলছেন যে দেশে মামলাবাজি, মিথ্যা মামলাবাজি এবং মব এই দুটোই সরকারকে সবথেকে বেশি বিব্রত করেছে। সেখানে আপনি আইন উপদেষ্টা থাকাকালীন সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে মিথ্যা হত্যা মামলায় ফাঁসিয়ে দিচ্ছেন। তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগে তার বিরুদ্ধে অভিযোগ গঠন করছেন না, চার্জ গঠন করছেন না। তাহলে আপনি কিভাবে মুক্তি পাবেন এই মিথ্যা মামলাবাজির থেকে, সারা দেশ জুড়ে যে ঘটনাগুলো হচ্ছে এবং সরকারের জন্য যেটা বিব্রতকর? সরকারি যদি আইনের ক্ষেত্রে অর্থাৎ মিথ্যা সত্য এইগুলো না মানে, তাহলে সাধারণ মানুষ যারা মামলাবাজি করে অর্থ সম্পদ অর্থ সম্পদের মালিক হতে চাইছে তারা কেন মানবে? সেই প্রসঙ্গ তো সমালোচনা রয়েছে। একটা বড় ইস্যু যে সরকার তাকে, তার বিরুদ্ধে যে অভিযোগ, তার বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দলের যে ক্ষোভ, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের আমরা ক্ষোভ দেখেছি, ক্ষোভগুলো বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো সত্য, কিন্তু সেই অভিযোগ গঠন করা উচিত ছিল যে আপনি এই অপরাধে অপরাধী, এই অপরাধের জন্য আপনার মানে বিচারের মুখোমুখি হতে হবে। আদালত যদি মনে করেন যে হ্যাঁ এটা বিচারযোগ্য, তাহলে তার শাস্তি দেবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু সেটা করা হয়নি, উল্টোটা করা হয়েছে। যে মামলার সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই সেরকম মামলায় তাকে ফাঁসানো হয়েছে, এমন অভিযোগ করা হচ্ছে। অভিযোগের সত্য মিথ্যা সেটাও হয়তো আদালতে একদিন প্রমাণিত হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত না তিনি অপরাধী প্রমাণ হচ্ছেন ততক্ষণ পর্যন্ত তো তাকে অভিযুক্তই রাখতে হবে। এবং সাবেক একজন প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, একটা ইনস্টিটিউশনের প্রধান এবং দেশের সব থেকে ক্ষমতাধর, সব থেকে বড় ইনস্টিটিউশন যেটার প্রধান যে ইনস্টিটিউশন দেশের সব কিছু সব কিছুর ওপরে খবরদারি করতে পারে, একমাত্র আইন তৈরি করা ছাড়া সব ক্ষেত্রে হস্তক্ষেপের অধিকার রয়েছে যে ইনস্টিটিউশনের, সেই ইনস্টিটিউশনের সাবেক একজন প্রধানকে আপনি আদালতে হাজির করছেন হাত কড়া পরিয়ে, পেছনে হাত নিয়ে দুই হাতে হাত কড়া পরিয়ে তাকে আদালতে হাজির করছেন। আদালতে আজকে হট্টগোলের মূল ইস্যুটাই ছিল এটা। বিচারপতি খায়রুল হকের আইনজীবীরা বলার চেষ্টা করেছেন কেন তার মতো একজন মানুষকে হাত কড়া পরিয়ে আদালতে হাজির করতে হবে। এটা নিয়েই হট্টগোল, ধাক্কাধাক্কি, মারামারির পর্যায়ে চলে গেছে। সরকার পক্ষের আইনজীবীরা বলার চেষ্টা করেছেন, যেটা খুব মজার ব্যাপার, সেটা হচ্ছে যে সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহাকে যখন দেশ থেকে তাড়িয়ে দেয়া হলো তখন কোথায় ছিল আপনাদের এই মানবিকতা? তখন তো আপনারা মানবিকতা দেখাননি। হয়তো কথা সত্য, কিন্তু বাস্তবতা হচ্ছে কেন আমরা বারবার ভুলে যাচ্ছি প্রত্যেকটা পর্যায় থেকে, সরকার থেকে শুরু করে জুলাই আন্দোলনকারী সাধারণ মানুষ, সব ক্ষেত্রেই সবাই আমরা কেন একটা জিনিস ভুলে যাচ্ছি যে আমরা একটা খারাপ কাজ করছি, খারাপ দৃষ্টান্ত স্থাপন করছি এবং সেটার বৈধতার জন্য উদাহরণ হিসেবে সাবেক একটা খারাপ কাজের প্রসঙ্গ টেনে আনছি। সাবেক যে খারাপ কাজগুলো সেগুলো খারাপ ছিল বলেই তো তার বিরুদ্ধে যুদ্ধ করে তাকে অপসারণ করা হয়েছে, ক্ষমতাচ্যুত করা হয়েছে। তারগুলো যদি বৈধই হতো, এস কে সিনহার ঘটনাটা যেটা শেখ হাসিনার শাসনামলে হয়েছে সেটা হয়েছে দু হাজার সতেরো সালে। দু হাজার সতেরো সালের তেরোই অক্টোবর রাতে এস কে সিনহা দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। তার আগে তিনি প্রধান বিচারপতির পদ থেকে পদত্যাগ করেছিলেন। বলা হয় যে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। কিন্তু সেটা সেটা একটা খুবই খারাপ দৃষ্টান্ত, খারাপ নজির যে মানে আমাদের বিচার বিভাগের সর্বোচ্চ মানুষটাকে এভাবে অপমানজনকভাবে দেশ ছেড়ে চলে যাওয়ার ব্যবস্থা করেছিল সরকার। সেটা একটা মানে নগ্ন একটা ঘটনা। সেই ঘটনার বৈধতা ছিল না, বৈধতা ছিল না বলে এরকম অনেক খারাপ কাজ করেছে বলেই তো আমরা awami league কে খারাপ বলছি। তাহলে তার উদাহরণটা আপনারা বারবার টেনে আনছেন কেন? টেনে এনে একই কাজ আপনারা করছেন, একই রকম দৃষ্টান্ত স্থাপন করছেন, করে উদাহরণ হিসেবে আপনাদেরটা জাস্টিফাই করার জন্য খারাপ সময়ের উদাহরণটা ডেকে আনছেন, টেনে আনছেন, এনে বলছেন যে আগে এটা ঘটেছিল তাহলে এখন সমস্যা কি? তাহলে আপনারা যদি এখন একই কাজ করেন, একই রকমের দৃষ্টান্ত স্থাপন করেন, তাহলে শেখ হাসিনাকে আপনারা বিদায় করেছেন কেন? শেখ হাসিনা সরকার কি অপরাধ করেছিল? তাকে বিদায় করার তো কোনো কারণ ছিল না যদি আমরা এখন ভালো দৃষ্টান্ত স্থাপন করতে না পারি। এইভাবেই নানাভাবে নানা ক্ষেত্রে নানা জায়গায় এভাবেই প্রতিটা অপকর্মকে জাস্টিফাই করার চেষ্টা করা হচ্ছে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সরকার পক্ষের আইনজীবীরা, যে সরকার মনে করছে যে নতুন একটা বন্দোবস্ত দেব, নতুন একটা সমাজ গড়ব, সেই সরকারের পক্ষের আইনজীবীরা যদি সরকারি আইনজীবীরা যদি এই ধরনের কথা বলেন, আগের খারাপের দৃষ্টান্ত টেনে এনে এই ধরনের নজির স্থাপন করতে চান, তাহলে বলতেই হয় যে দেশ ভালো পথে যায়নি, দেশ ভুল পথেই আছে। সুতরাং এই সরকার মানে পরিবর্তন, এই আগের সরকারের পতন কোনো কিছুই বাংলা বাঙালি জাতির জন্য, আমাদের আমাদের জনজীবনের জন্য কোনো উপকারে আসেনি। যে লাউ সেই কদুই থেকেছে। একজন সাবেক প্রধান বিচারপতি যতক্ষণ পর্যন্ত তিনি তার অপরাধের জন্য শাস্তি না পাচ্ছেন, কোর্ট যতক্ষণ পর্যন্ত ডিটারমাইন্ড না হচ্ছেন যে তিনি অপরাধী, তার জন্য এই শাস্তি দেয়া হলো, ততক্ষণ পর্যন্ত তিনি নিরপরাধ না হলেও তাকে অভিযুক্ত এটুকুই বলা যাবে, তার বেশি কিছু বলা যাবে না, তাকে শাস্তি দেয়া যাবে না কোনোভাবে। আর একজন সাবেক প্রধান বিচারপতিকে যদি আপনি হাতকড়া পরিয়ে চোর ছাচ্চোর ডাকাত এদের মতো করে আদালতে হাজির করেন, তাহলে এই দৃষ্টান্ত ভবিষ্যতে আরও দেখা যাবে। হয়তো দেখা যাবে যে তার চাইতেও ক্ষমতাবানদের কোনো একটা সময় আদালতে হাতকড়া পরিয়ে কোনো সরকার উপস্থাপন করলো, তখনও এইভাবেই আগেরটাকে টেনে এনে জাস্টিফাই করার চেষ্টা করা হবে হয়তো। তেমনটাই কি আমরা চাই? আমরা তেমনটা চাই না। আজকে আদালতে যেটা হলো সেটা কোনোভাবেই কাম্য নয়। তিনি দোষ করেছেন, তাকে শাস্তি দেন, শাস্তি হোক, তারপরে তিনি শাস্তি ভোগ করুন, কিন্তু যতক্ষণ পর্যন্ত না তার শাস্তি নিশ্চিত হচ্ছে, আপিল বিভাগ পর্যন্ত তার শাস্তি নিশ্চিত করছে, ততক্ষণ পর্যন্ত আপনাকে সেই সম্মানটুকু রাখা উচিত যে তিনি একজন সাবেক প্রধান বিচারপতি। যে আদালতে তার বিচার হচ্ছে সেই আদালত কেন্দ্রিক সমস্ত বিচার বিভাগের একদিন তিনি প্রধান ছিলেন। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।